কি হয়েছিল তোমাদের বাসায়? ওই যে বিড়াল কি করেছিল যেন?
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি না আমাদের চিকেনটা।
চিকেনটা খেয়ে ফেলেছিল?
না, আমরা তাড়াতাড়ি দরজা লাইট করে দিচ্ছি, যদি বিড়াল আসতে পারে আমাদের হাউসে, আর ছাদে আসতে পারে, আর জাম্প করে ওই বিল্ডিং আসতে পারে, আর ওই বিল্ডিং এ। আর আমি যা দেখেছিলাম ছাদে আসলাম, তারপর ওই দিক থেকে ওখানে চলে গেছিল।
তাই?
হ্যাঁ, তারপরে চুপে চুপ।
তোমাদের বাসায় কয়টা ক্যাট গিয়েছিল বলো?
One one ছিল, ওয়ান।
Only one? Only one?
হ্যাঁ, না এসেছিল রাতের বেলা, আমি ঘুমাচ্ছিলাম তখন।
ও আহা, তোমার চিকেনটাই খেয়ে ফেলো সে।
নো, ছাদে এসেছিল, ছাদে ছাদে এসে আমি ছোটবেলা, হ্যাঁ, অনেক কিছু খেয়ে ফেলেছিল, অনেক কিছু।
ও আচ্ছা, ছাদে আসলো তখন কি ক্যাটটা ছোট ছিল? তোমার ছোট তোমার ছোটবেলা ছিল তখন?
হ্যাঁ, তা অনেক কিছু খেয়ে ফেলেছিল।
আহা,
আমরা ফ্রি।
ও
আমার স্কুল ব্যাগ খেয়ে ফেলেছে, আর তারপর তারপর আমার বুক খেয়ে ফেলেছিল।
বিড়াল তোমার বুক খেয়ে ফেলছে?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি আমার ক্লাস ছিল তখন, class
তাই? ওটা কি ইংলিশ বুক ছিল নাকি ম্যাথ বুক নাকি Bangla book?
English English look.
English book খেয়ে ফেলছে?
হ্যাঁ, অনেক কিছু ছিল।
তাহলে তো বিড়ালের মুখ থেকে খালি ইংলিশই বের হবে, ইংলিশ কথা, তাই না? তুমি কি খেয়েছো সকালে?
আর এগ আর ডাল ভাত।
ডাল ভাতও খেয়েছো?
হ্যাঁ। বেবিকে কেয়ার করছে মামি, মামি বেবিকে মামি কেয়ার করছে। কিসে দিচ্ছে? কিসে আগে আগে।